এতিমের সম্পদ, এটার দিকে তাকানো যাবে না, এটা আত্মসাৎ করা যাবে না, এটা বর্জনীয়, এটা করা পাপ। অনেকে এরকম সম্পত্তি আত্মসাৎ করে, উনি বাহাত্তর বার হজ করছে, কথার কথা, ছত্রিশ বার হজ করছে, মাশাআল্লাহ, উনি অনেক আল্লাহওয়ালা মানুষ, খুব আল্লাহওয়ালা, কিন্তু ওনার হিস্টোরি হলো মানুষের সম্পদ আত্মসাৎ করছে। যে আপনি যে অনেক আল্লাহওয়ালা এটা অস্বীকার করছি না, কিন্তু সহিহ মুসলিমের হাদিস কি বলে জানেন? আপনি কিয়ামতের মাঠে নিঃস্ব হয়ে যাবেন, নিঃস্ব। আপনার এই পাহাড় পরিমাণ আমল নিঃস্ব হয়ে যাবে কিয়ামতের মাঠে, নিঃস্ব। মসজিদে বৈশা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আর ফোনে বলা আহা কাজটা হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, ঠিক আছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, সব ঠিক আছে। আপনি নিঃস্ব, সহিহ মুসলিমের বর্ণনা, আপনি নিঃস্ব কিয়ামতের ময়দানে, আপনি নিঃস্ব হয়ে যাবেন কিয়ামতের ময়দানে। পঁচিশশো একাশি নম্বর হাদিস, মাদ্রাসা পাঠ্যপুস্তক অনুসারে তিন হাজার তেত্রিশটা হাদিস, এই হাদিসে আসছে আপনি নিঃস্ব হবেন কিয়ামতের ময়দান। আল্লাহ আমাদের সকলকে অন্যের সম্পদ আত্মসাৎ করার চিন্তা থেকে হেফাজত করেন। ছয় নাম্বার, ওয়াত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা, এটা বর্জনীয়, এটা করা পাপ। জিহাদের নিয়ত আছে সবার? সবার নিয়ত আছে? নিয়ত যাদের না আছে মুনাফিকি মৃত্যু হবে। আমি বলি নাই যে আপনি নিয়ত রাখতে হবে, কিন্তু হাদিস শোনাইলাম, এখন হাদিস শোনাবো। আর যাদের নিয়ত নাই আপনি মুনাফিকি মৃত্যু হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাতা, কোন মুসলমান মারা গেল, ওয়ালাম ইয়াগজু, আর জিহাদ করলো না। এখন প্রথম অংশ, হুজুর জিহাদের তো সুযোগ আমরা পাইনি। এবার নবী বলেন ওয়ালাম ইউহাদ্দিস ফি নাফসিহি, অথবা জিহাদের নিয়ত রাখলো না, তো নিয়ত রাখার তো সুযোগ আছে। হয়তো জিহাদের সুযোগ পাই নাই, নিয়তের সুযোগ তো আছে। যে আল্লাহ যদি কখনো জিহাদ ফরজ করে, বাংলাদেশের বিজ্ঞ মুফতি সাহেবরা কখনো যদি জিহাদ ফরজের ফতুয়া দেয়, তো নিয়ত রাখতে হবে, ইনশাআল্লাহ আমি সবার আগে শহীদ হব, এই নিয়ত আপনার থাকতে হবে। তো নবীজি বলেন কেউ যদি মারা যায় আর জিহাদ করলো না, অথবা জিহাদের নিয়ত করলো না, মাতা আলা শুবাতিন মিন নিফাক, সে মুনাফিকের মৃত্যুবরণ করলো। বলেন নাউজুবিল্লাহ। তাহলে জিহাদের ময়দান থেকে পলায়ন করা এটা বর্জনীয়, এটা ছেড়ে দেওয়া পাপ। সাত নাম্বার, ওয়াকাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী একজন মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। একটা মেয়ের ভালো জায়গায় বিয়ে ঠিক হয়েছে, সাধারণত আমাদের বাংলাদেশের কালচার, পাশের প্রতিবেশীর মেয়ের যদি ভালো জায়গায় বিয়ে হয়, এটা পাশের ঘরের লোক সাধারণ ক্ষেত্রে সহ্য করতে পারে না, এর মেয়ের এত ভালো জায়গায় বিয়ে হবে কেন? বর পক্ষের ফোন নাম্বার কোনোভাবে কালেক্ট করে, করার পরে অমুকের মেয়ের সাথে আপনার সন্তানের বিয়ে, হ্যাঁ আগামী শুক্রবারে বিয়ে ফাইনাল, কয় সব যাই না শুনে আগাইতেছেন তো, কয় মানে, কয় সব ঠিক আছে তো, বলছে তো সবকিছু মেয়ের ব্যাপারে, কয় কি বলছে, ও তার মানে আপনার কিছু বলে নাই, আচ্ছা রাখি, আসসালামু আলাইকুম। কি হলো এটা? নবীজি বলেন কাসফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, তুমি একটা সতী একটা ভালো মেয়ের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিলা, দুনিয়া বরবাদ করলা, আখিরাতও বরবাদ করলা। সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াত সর্বপ্রথম তেলাওয়াত করলাম, সাতাইশ পারা দুই নম্বর পৃষ্ঠা।
আয়াতে আল্লাহ তাআলা বলেন, জিন ইনসানকে সৃষ্টি করেছি ইবাদত করার জন্য। ইনসানের মধ্যে নারী পুরুষ সবাই, নারী পুরুষ যারা আছে তাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। ইবাদতের সময়সীমা আল্লাহ বলে দিছে সূরাতুল হিজর নিরানব্বই নম্বর আয়াত, চোদ্দ পারা ছয় নম্বর পৃষ্ঠা, সূরা হিজরের একদম শেষ আয়াত, মানে নিরানব্বই নম্বর আয়াত। সূরা হিজরের মোট আয়াত হলো নিরানব্বইটা, আর এই আয়াতটাও সর্বশেষ নিরানব্বই নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ বলেন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত তুমি তোমার রবের ইবাদত করো। গুরুত্বপূর্ণ দুটি কথা শিখে ফেললাম। আমরা পৃথিবীতে আছি কেন? আল্লাহর গোলামি করার জন্য। দুই নম্বর শিখলাম, সময়সীমা আছে গোলামির, কতদিন? মৃত্যু পর্যন্ত। এ হলো দ্বিতীয় কথা। ইবাদতের ব্যাপারে একটি হাদিস পেশ করছি আপনাদের সামনে। তিরমিজি কিতাবের নাম, হাদিসের কিতাব, দুই হাজার দুইশো এক নম্বর হাদিস। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল ইবাদাতু ফিল হারজি কাহিজরাতিন ইলাইয়া, ফিতনার জামানায় আমার কোন উম্মত ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য হয়ে যায়। ফিতনার জামানায় ইবাদত করা নবীর কাছে হিজরত করার সমতুল্য। নিঃসন্দেহে বলা যায় আজকে যারা আল্লাহ মেহেরবানিতে আসরের নামাজ পড়েছে, আমরা আসলে তাদের চেয়ে সৌভাগ্যবান যারা আসর এখনো পড়তে পারেনি। আল্লাহ আমাদেরকে মায়া করে দয়া করে আসর পড়ার সুযোগ দিছে, তৌফিক দিয়েছে, এই জন্য আসর পড়তে পারছি। এই যে ইবাদতটা এই ফিতনার জামানায় আমরা করতে পারলাম, শুকরিয়া যদি সারা জীবন আদায় করেন শেষ হবে না। কারণ এই জামানায় আল্লাহকে আল্লাহ বলে ডাকার মতো মানুষ, সুবহানাল্লাহ বিশুদ্ধভাবে পড়ার মতো মানুষ, একটু সময় করে কোরআন তেলাওয়াত করার মতো মানুষ পাওয়া বড় মুশকিল। নবী বলেন, ওই জামানায় আল্লাহর ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য। এই জন্য প্রিয় ভাইয়ারা, যতটুকু সুযোগ পাই, সময় পাই, সময়গুলা কাজে লাগানোর চেষ্টা করা, আল্লাহ তৌফিক দান করেন। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম, হে আদম সন্তান, তাফাররাগ লিইবাদাতি, আমার ইবাদতের জন্য তুমি সময় বের করো, সুযোগ বের করো। হাজারো ব্যস্ততার মাঝে আমার ইবাদতের জন্য সুযোগ বের করো। আমলা সাদরাকা গিনা, আমি তোমার এই অন্তর ধনাঢ্যতায় পরিপূর্ণ করে দিব। ওয়া আসুদ্দা ফাকরাক, আমি তোমার দারিদ্রতা দূর করে দিব। ওয়া ইল্লা, তুমি যদি ইবাদতের সুযোগ বের না করো, সময় বের না করো, খালি ব্যস্ততা দেখাও, মালাতু ইয়াদাইকা শুগলা, আমি তোমার দুই হাত ব্যস্ততায় পরিপূর্ণ করে দিব, চাইলেও ইবাদত করতে পারবা না, সুযোগ পাইবা না। মানুষ একটা সময় এমন, এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তো, ইদানিং পড়ে না, কেন? ব্যস্ত উনি। ইমাম সাহেব জিজ্ঞাসা করে নামাজ পড়ছেন? পড়ছি হুজুর। কোথায়? অফিসে। কিছুদিন পরে অফিসেও পড়ে না, বাসায়ও পড়ে না, ব্যাপার কি, নামাজ পড়েন না কেন? এত ব্যস্ত বললেন না, সুযোগই বের করতে পারি না। আল্লাহ বলেন, হাজারো ব্যস্ততার মাঝে যদি আমার ইবাদতের জন্য সুযোগ তুমি এক সময় বের না করো, আমি আল্লাহ তোমার এমন ব্যস্ত করে দিব তুমি চাইলেও সুযোগ বের করতে পারবা না, এবং মৃত্যুবরণ করবা, সন্তানরা ইমাম সাহেবরা এসে বলবে হুজুর তাড়াতাড়ি আব্বার জন্য দোয়া করেন, কিচ্ছু করতে পারেনি। তাহলে আল্লাহ সুযোগ দেয়, হাজারো ব্যস্ততার মাঝে সময় বের করো। কিন্তু আপনার যদি উত্তর হয় আমি তো অনেক ব্যস্ত, সময় বের করতে পারছি না, আল্লাহ আপনার দুই হাত এত ব্যস্ত করে দিবে চাইলেও তখন আর আল্লাহর ইবাদত করার সুযোগ আপনার হবে না। মন চাইবে ইবাদত করতে, কিন্তু পারবেন না। আল্লাহ আমাদের সকলকে হাজারো ব্যস্ততার মাঝে সর্বাধিক গুরুত্ব দিয়ে আমার রবের হুকুমগুলা পালন করার তৌফিক দান করেন। এগুলো আজকের প্রথম অংশের আলোচনা। এবার আসি ইবাদত করার পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ সম্বলিত একটি আয়াত আর নিষেধ সম্বলিত একটি আয়াত আপনাদের সামনে পেশ করেছি। সূরা আনআমের একশো বিশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ওই আয়াতে আল্লাহ বলেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও, গোপন গুনাহ ছেড়ে দাও। সূরা আনআমের একশো একান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, প্রকাশ্য অশ্লীলতার কাছেও যেও না, গোপন অশ্লীলতার কাছেও যেও না। তাহলে আজকের আলোচনাটা আমরা সংক্ষেপে দাঁড় করাই। আমরা দুনিয়াতে আছি ইবাদতের জন্য, সময়সীমা হলো মৃত্যু পর্যন্ত। তিন নাম্বার হলো হাজারো ব্যস্ততার মাঝে রবের হুকুমগুলা পালন করে রবের গোলামি করব আমরা। পাশাপাশি আমরা শিখে ফেললাম।